খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল যাত্রীবাহী একটা ট্রেন। একটা কামরার ওপর উঠে গিয়েছে আর একটি ক্যামেরা। দুর্ঘটনায় একাধিক হতাহতের সম্ভাবনা, ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে। জানা গিয়েছে, রবিবার জার্মানির ব্যাডেন ওয়েটটেমবার্গের রিডলিংগেন শহরের কাছে লাইনচ্যুত হয় ডয়চে বান রিজিওনাল এক্সপ্রেস ট্রেনটি। ওই সময় ট্রেনে কমপক্ষে 100 জন যাত্রী ছিল। জার্মানির সংবাদ সংস্থাগুলি জানাচ্ছেন, স্থানীয় সময় সন্ধে 6টা 10 নাগাদ লাইনচ্যুত হয়ে যায় ট্রেনটি। একটা কামরার ওপর উঠে যায় আর একটা কামরা। ভয়াবহ দুর্ঘটনায় এখনও পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর মিলেছে। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। আহত কমপক্ষে 34 জন যাত্রী, এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে। কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা কিন্তু এখনও জানা যায়নি। দুর্ঘটনার তদন্ত করা শুরু হয়েছে। আপাতত বন্ধ রাখা হয়েছে ওই রুটে ট্রেন চলাচল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।